সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই, আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা।
মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা, সেথা বুদ্ধিমানে চুরি করে বোকায় পড়ে ধরা। মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা। কলকাতাতে সব কথাতে দেখছি ভারী ভুল, কিবা করি ঘুরে মরি নাই কিনারা কুল। মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা।
যাবে খোলনো লিচা পাল্টে বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তায় নিত্য ফুরোয় যাদের।
ভাবলাম কলু টোলায় কলু আছে, আছে তাদের ঘানি, দেখি কলুর বলদ বদ্যি সেথা করে তেলাম দানি। মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা। আমি মুরগি হাটা চুপ করে যাই কিনতে রাম পাখি, দেখি সারি সারি স্টেশনারি আসল জিনিস ফাঁকি। মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা।
নিত্য ফুরোয় যাদের সাধাল যাদের শেষ তলানিটুকু, চির টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক, অমনি দু চোখ বেয়ে।
ভাবি চিনে বাজারেতে শুধু চিনে থাকে খালি, সেথা ঘরে ঘরে দোকান করে যত সব বাঙালি। মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা। ভাবি রাধা বাজার আছে বুঝি শ্যামবাজারের বাঁয়ে, দেখি শ্যাম গিয়েছেন বহু দূরে রাধার মানের দায়ে। মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা।
অমনি দুচোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা, বলেন বাবু হাঁ বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয়ে আমাকে নামা নামা বলে, কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে, আমরা ঢের বুঝেছি।
নাইকো হাতি নাইকো বাগান হাতি বাগান বলে, বাদুর বাগানেতে দেখি বাদুর নাহি ঝোলে, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা। কাকুর কিনবো বলে আমি কাকুর গাছি গেলাম, কাকুর তো নাই যোগোদ্যানে ঠাকুর দেখে এলাম, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা।
আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধো। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না, যে ধূপ ধুনা জ্বলে হাজার চোখে, দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে, তাই সব অমাত্য।
একটা সাঁকো নাই কো সেথা জোড়া সাঁকো নাম, দিনে রাতে রবির উদয় দেখে আসিলাম, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা। বাগবাজারে গেলে পরে বাঘে খাবে ধরে, দেখি থাকেন সেথা মদন মোহন গোকুল মিত্রের ঘরে, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা।
তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপেই খুশি, সুরি খানাই কেবল সত্য আর তো সবই ভুসি। ছিছি হাই বেচারা, ছিছি হাই বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন।
উল্টো ডাঙা দেখতে গিয়ে বাড়ালাম জঞ্জাল, দেখি সোজা ডিঙা ভর্তি আছে উল্টো ডিঙির খাল, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা। ধাঁধায় পড়ে ঘুরে ঘুরে বেড়ায় হাটে মাঠে, একদিন দেখতে যাব নিম গাছটি নিম তলার ঘাটে, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা।
হেঁটে দেখতে শিখুন, ঝরছে কি খুন দিনের রাতের মাথায়, আর একটা কলকাতায় সাহেব, আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই।
মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা, মরি হায় হায় রে, কলকাতা কেবল ভুলে ভরা।
Thank you so much for patience watching.